এর জন্য আমাদের মনের ভিতরে অনেক কষ্ট, অনেক কষ্ট সহ্য করেছেন, লাখ লাখ মামলা খেয়েছেন, ঘর থেকে রাত্রে ঘুমাইতে পারেন নাই, কর্মীরা ঘুমাইতে পারেন নাই। সেই জন্য আমাদের মন অনেক সময় আমরা দুঃখে ভারাক্রান্ত হয়ে আমরা একজনের বিরুদ্ধে একজন বিষোদগার করি, সেটা বন্ধ করে আমাদের ভিতরে ঐক্য বজায় রাখবেন। আমরা যেন আগামী নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারি এবং দলকে আমরা নির্বাচনে জয়ী করিয়ে আনা, আমাদের ফসল আমরা মাঠ থেকে উঠে নিয়ে আসতে পারি। সারা দেশে, সারা মাঠে ধানের শীষ ভর্তি ভরে গেছে, কিন্তু সেই ধানগুলো কেটে আনতে হবে, ধানগুলি এনে আমাদের গোলায় উড়াইতে হবে। সেই জন্য আমাদের মধ্যে একতা থাকতে হবে, একজন একজনের বিরুদ্ধে বলবেন না। বিএনপি একটি বড় দল, অনেক অনেক লোক বিএনপি করে এবং তার ভিতরে মতপার্থক্য থাকতে পারে। অনেকে এমপি হতে চান, আপনারা মনে করেন না এখন চারজন আপনার ফ্রন্ট লাইনে আছেন, সম্মুখে আছেন চারজন, এটা ঠিক নয়। 2500 থানায় আরো 1400 লোক এমপি হওয়ার মতো উপযুক্ত আছে, এই মুহূর্তে উপযুক্ত আছে। কিন্তু সবাইকে নমিনেশন চাইলে সবাইকে নমিনেশন দেওয়া সম্ভব? নমিনেশন তো একজনকে দিবে, আর বাকিরা একসাথে মিলে কাজ করবেন। সুতরাং আপনারা একজনের বিরুদ্ধে আরেকজনের বিষোদগার না করে, ঝগড়াঝাটি না করে ঐক্য থাকেন। আমি যে আজকে এই যে একটা প্যান্ডেল করছি, এটা স্থায়ীভাবে এখানে থাকবে, এখানে আলোচনা হবে, আপনারা আসবেন, যখন 2500 কোনো কাজে আসবেন, এখানে বসবেন। আর প্রত্যেক সোমবারে আমি আসি, প্রত্যেক সোমবারে আপনারা মিছিল মিটিং আশা করেন না, এখানে আলোচনা হবে। আপনারা, আমি মাসে একদিন বা দুই দিন বড় মিছিল দেব, বড় জনসভা, তখন বেশি বেশি লোক নিয়ে আসবেন। আজকে যেভাবে আসছেন, এই ধরনের আরো লোক নিয়ে আসবেন ভবিষ্যতে বেশি করে, যখন আমি বলবো। কিন্তু এইটা একটা স্থায়ী ঘর করে দিয়েছি, যাতে আপনারা বিএনপির নেতৃবৃন্দ, বিএনপি যারা করেন, এখানে 2500 এসে বসে গল্প গুজব করবেন, চা খাবেন, ইনশাল্লাহ আমার দলের কাজ করবেন, দলের কথা বলবেন। এটার অর্থই নাই যে দল বাইন্ধা প্রত্যেক দিনই যাইতে হবে। অনেকে বলে যে প্রত্যেক সোমবারে কি 2500 মিটিং করা কি সম্ভব? আমি তো বলছি না প্রত্যেক সোমবারে মিটিং করবেন, প্রত্যেক সোমবারে আমি আসবো, এটাই হলো বাস্তবতা। আগেও আসতাম এমপি থাকাকালীন, প্রত্যেক সোমবারে আপনার সাথে দেখা হতো। আপনারা যদি কোনো কথা বলার থাকে আপনার সাথে আমার কাছে বলবেন সোমবার এসে। কিন্তু যদি আমরা কোনো মিছিল দেই, এটা আমি উল্লেখ করে দেবো যে আজকে মিছিল হবে, আপনারা লোক বেশি করে নিয়ে আসবেন এবং সেই লোক বেশি করে আনার ব্যবস্থা আপনারা করবেন, আপনারা সহযোগিতা করবেন, আমিও সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তারপরে আজকে আমাদের ছোট ভাই আলী আসগর সাহেব বললেন, বয়স হয়ে গেছে, রাজনীতি করবেন না, তো মনের ব্যথায় কারোর সাথে কি হয়েছে জানি না। আমি আলী আসগর ভাইকে বলবো, তুমি ছোট ভাই, আমার তো ছোট, তুমি বড় নেতা, যুব দলের থানার কে কি বলে শোনেন, রাজনীতি করতে গেলে গায়ের চামড়া।